বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন তোর থেকে সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে অবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত মধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর দিবি কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমন জাটমন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজ কলিজ শেষ হয়ে গেছে বিশ বছর আগে কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স খুব বুঝে হ্যাঁ আর সব মানুষ শহরে গেলে আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে না যে আমরা কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা ফাড়া না একটু পড়া এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেরাম ঢাকা শহর ঈদ হলো সব খালি হয়ে যাবে ওই যায় না হ্যাঁ তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপরি না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বলেন না আমার যে ভাই যে কন্টেন্ট কন্ট্যাক্সটে কথা বলার বুঝে আসবে হ্যাঁ সে শিখলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বোঝেন না বুঝার ভালো বলার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশবাগান আশবাগানে যে জেনা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তোর বাপের তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত করতে চায় না তোকে নাকি ভালো তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি হ্যাঁ তুলেছিল এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মেয়ের বিয়ে ঢেকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ দিছে সবর করো একটু সবর করো তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছি রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি না তোরাই কষ্ট তুই বললে আপন তাকে আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন নিজেকে কি মনে করে না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কিছু তুই বললে আপন আমি তুই আমি তো সৌদি আরবে বড় হইছি আমি তো দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দেখছি আসলে আপনজন কি তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে তোর আপন মনে করি কেন বল মুমিন নেই খোয়া 1450 বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোর তুই গোমনা কারে ঘুমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বছর আমার মায়ের পেটের ভাই কিন্তু এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করু করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা কর একটু অপেক্ষা কর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিসনি তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাআল্লাহ তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ামত উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা কর অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার হওয়া যাবে না বেখেয়ালি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোন রাহ যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ইসালাম আমার আসবে ওনার বন্দের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াই আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে ম্যাডাম তুই ছেড়া খাতায় লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস সাহস কত সাহস কত তুই জানিস না সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে